তুই ছোট ভাই হয়ে বিয়ে করবু আর মুই ভাউসানির হাতে খাইম না?
হ্যাঁ, তুই কতদিন এলা বিয়ে করিস, তোর বাচ্চা মুই থাকিম তো।
বাজারটা করি আনো, যায় বাজারটা করি আনো, তাকে বিয়ে দিবে।
মোর ব্যাপারটা বুঝিরে ধরছিস না। মোর একটা বড় ভাই আছে, বুঝছিস? এই বড় ভাইটা যদি বিয়েটা না করে তাহলে মুই উয়ার আগত বিয়ে করে পাইম। আর মনে কর যে মুই বড় ভাইয়ের আগত বিয়ে করলুম, তাহলে তো মোর কথাটা মোর বাপক জানে লাগবে না। আর বাপক যদি মুই কথাটা না জানাং তাহলে মোক বিয়ে দিবি? তুই একটা এইটুকু তো কথাটা কোয়ার সময়টা তো দিব না। তুই কথাটা কোয়ার সময়টাই মোক দেওয়ার তুই যে কেমন লোক না, মোর মোর ওই টেনশনে ঘুরে ধরছে। তুই এমন হয়ে গেছিস কিন্তু মোক একটা সময় দেওয়া ধরছিস। হবে তো বিয়ে তো মুই তোকে করিম। মোর বাপ এমনিতে রাজি আছে, তুই বললে চিন্তা করিস না, বুঝছিস? মোর বাপ বললে রাজি আছে।
কিরে খুব তো প্রেম পিড়ে দিন আগাছিস। মুই বড় ভাইটা থাকতে তোর বাড়িতে বিয়ের কিরকিরানি উঠছে না? তুই ছোট ভাই হয়ে বিয়ে করবু আর মুই ভাউসানির হাতে খাইম না?
হ্যাঁ, তুই কতদিন এলা বিয়ে করিস, তোর বাচ্চা মুই থাকিম তো।
रुको जरा, सबर करो।
এক টাকা তো কামাই করিস না পাইস, আরো বিয়েও চোদাছিস। চল বাড়ি চল, বাবা কাক বিয়েও দেয় দেখা যাবে এলাই।
নে চল, দেখা যাবে এলাই বাবা কাক বিয়েটা দেয় এলাই, চল।
A few minutes later.
আয়।
নে দেখাও দেখাও আলা দেখাও।
ও বা, হ্যাঁ বাইরে বেরো তো।
কি হয়েছে রে?
নে কলা,
তুই ক, তোর না খুব বিয়ে করার ঝোঁক উঠছে, ক এলা।
তুই বড় তুই ক,
মুই কেন কম, ফোন তো খুব করে ধরছিলিস, এলা ক তুই।
তুই ক বাবা ক।
কায় কায় বিয়ে করতে চাচ্ছে? হ্যাঁ, বাড়ির কাজ কামাই গিয়ে ভাসি যাচ্ছে, একটা ইনকাম করিবেন না, বিয়ে করতে চাচ্ছেন না।
মুই একজনক ভালোবাসুম, মুই বিয়ে করি চাচ্ছি।
হ্যাঁ মুই বড় ভাইটা থাকতে তুই ছোট হয় তুই আগত বিয়ে করছিস, মুই বড় মুই আগত বিয়ে করিম।
কার এত বিয়ে করার শখ হচ্ছে? দাঁড়ান, বাজারটা করি আনো, যায় বাজারটা করি আনো, তাকে বিয়ে দিবে।
নে যা এলা।
তুই যা, খুব না বিয়ে করার কিরকিরানি উঠছে, এলা যা বাজার করিস যা।
কেন তুই না বলে বড়, তুই এখন বিয়ে করিস, তুই যা।
আরে টাকাই নাই মোটে,
এই যে দেখ টাকা, টাকা নাই বিয়ে করিচ্ছে।
শালার টাকাটা যে কোটে পাই।